রতুয়া এক নম্বর ব্লকের শামসি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গঙ্গারামপাড়া গ্রামের সরকারি রাস্তা দখল করে বাড়ি নির্মাণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, গ্রামেরই বাসিন্দা ছোটন দাস রাস্তায় পিলার বসিয়ে বাড়ি তৈরি করছিলেন। এই ঘটনার প্রতিবাদে গ্রামের একাংশ সরব হন। গ্রামবাসীর পক্ষ থেকে বাপি বসাক বিষয়টি নিয়ে শামসি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনীষা দাসকে লিখিতভাবে অভিযোগ জানান। অভিযোগকারীর দাবি, রাস্তা দখল করায় সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা তৈরি হয়েছে। এই বিষয়ে প্রধান মনীষা দাস বলেন, ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছোটন দাসকে রাস্তার জায়গায় নির্মাণ না করতে নির্দেশ দিয়েছে এবং রাস্তা ছেড়ে বাড়ি তৈরির কথাও জানানো হয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা তৈরি হলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানা গিয়েছে।
যে আমি আমার নিজের জায়গায় বাড়ি করছি, যতবার ই করছি ততবার আমাকে বাধা বাধা দিচ্ছে, আমার মিস্ত্রিকে ঘুরিয়ে পাঠাচ্ছে, কাজ করতে দিব না। আমি প্রধানের কাছে ই করে নিয়ে এসেছি যে কাজ করতে পারি, হ্যাঁ বলছে তুমি আপাতত ওদিকে করো, এদিকে যখন ঝামেলা চলছে এদিকে তুমি ঠিক আছে, বাধা দিচ্ছে, বলছে যে না রাস্তায় আমি রাস্তা চেপে নিয়েছি, রাস্তা তো আমার ছাড়া আছে, এই তো রাস্তা আমি যেটা চেপেছিলাম সেটা আমি ছেড়ে দিয়েছি, এটা এটা তো সমাধান হয়ে গেছিলো।
কেন বাধা দিচ্ছে? কিন্তু আচ্ছা,
আবার ওই বারবার একটাই জিনিস করে সমাধান হওয়ার পরে আবার ই করছে। আমার ওই মিক্সচার মেশিন আসলো ই করার জন্য, ঢালাই করার জন্য, ঘুরিয়ে পাঠালো, আমার রাস্তা ছেড়ে কাজ করছে, বদমাশি করছে, হতে দিবে না, লোকের ভালো দেখতে চাইছে না।
তাহলে
আমার নিজের কেনা জমি, আমার দলিল সব কিছু আছে, আমার নামে ই করা আছে, চাইছি আমি আমার বাড়িটা করবো।
আচ্ছা আচ্ছা
রাস্তা ছাড়াই আছে সরকারি রাস্তা।
আচ্ছা, আপনার নাম, বাড়ি?
ছোটন দাস, গঙ্গারামপাড়া।
বলতে এটা রাস্তা আমারও অনেক দিনের রাস্তা আছে, রাস্তাতে সবাই বাড়ি করেছে। যাই হোক, কেউ ছাড়েনি, এক ফিট কোথায় দু ফিট রাস্তা ছাড়া আছে। এই রাস্তাতে আমাদের চলাচলের অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা রাস্তাটা প্রধানের কাছে দাবি রাখছি যেন এই রাস্তাটা আমাদের করা হয়। ঢালাই রাস্তা করলে আমাদের সুবিধা হবে। এই ঢালাই রাস্তার জন্য এটা আমরা সেটা প্রধান দেখবে, প্রধান দেখে যেন আমাদের এই রাস্তাটা ঢালাই রাস্তা করার এটা সরকারি রাস্তা, হ্যাঁ সরকারি রাস্তা, সরকারি রাস্তার উপরে বাড়ি করা আছে।
তো মানে এটা সরকারি রাস্তা তো। আচ্ছা, এই বিষয়
কমপ্লেন জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি, ব্লকে জানিয়েছি, ফাঁড়িতে জানিয়েছি।
এখন
হ্যাঁ, পুলিশ আশ্বাস দিয়েছে আমাদেরকে, পুলিশ এসে ইনকোয়ারি করে গেছে যে না, এখানে নতুন করে আর কেউ বাড়ি করবে না, যদি করে তবে পুলিশ সেটা আমরা ব্যবস্থা নিব।
আচ্ছা, কোথায়?
এটা গঙ্গারামপাড়া, দাসপাড়া।
আচ্ছা, আপ
আমি তো চাইছি রাস্তাটা ঢালাই হোক, রাস্তাটা ঢালাই হলে আমাদের উপকার হবে, চলাচলের সুবিধা হবে।
রাস্তাটা ক্লিয়ার হোক, রাস্তাটা ক্লিয়ার হোক।
হ্যাঁ,
আপনার নাম,
আমার নাম দ্বিজেন দাস, বাড়ি গঙ্গারামপাড়া।
বাড়ি? গত পনেরো তারিখ অভিযোগ হয় যে পঞ্চায়েতের রাস্তা নিয়ে আর কি অভিযোগ হয়েছিল গ্রামেরই এক অংশ, এই বিষয় নিয়ে আপনাকে লিখিত অভিযোগ করেছিল। আপ এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ,
এটা নিয়ে সেকেন্ড টাইম। এর আগে ফার্স্ট অভিযোগ মোটামুটি মাস দেড়েক আগে হয়েছিল। তো আমরা সেইটা সরজমিনে তদন্ত করে পুলিশ প্রশাসনের মাধ্যমে সেই কাজটাকে বন্ধ করেছি। অ্যাকচুয়ালি সেখানে একটা পঞ্চায়েতের তরফ থেকে দেওয়া একটা টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলটা তারা নাকি বন্ধ করে সেইখানে বাড়ি করার ব্যবস্থা করছে। তো আমরা সেই কাজটা বন্ধ করেছি পুলিশ মারফত আর কি, পুলিশ গিয়ে সেই কাজটা বন্ধ করেছে। তবে যেটা তদন্ত করে আর কি আমরা দেখলাম যে সেখানে বেশিরভাগ জমিটাই আর কি খাস জমি, সেখানে তার উপরেই সবাই বসবাস করছে। নেহাতি গরিব মানুষ, তারা খাসের উপরেই বসবাস করছে। তো আমরা দেখব যাতে পাবলিকের অসুবিধা না হয়, সেই অনুযায়ী তারা সেখানে বসবাস করুক বা থাকুক, এটাই আমরা চাই। আমি যখন যাই আর কি সরজমিনে তদন্ত করতে, তো সাধারণ পাবলিকের কাছ থেকে ওইখানে আশেপাশে যারা থাকে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তো তারা বললো আমাদের কোনো অসুবিধা নেই বা আমাদের কোনো আপত্তি নেই, আপাতত এই পজিশনে আটকে আছে, নেক্সটে দেখছি কি করা যায় ব্যাপারটা নিয়ে।
আপনার।
মনীষা দাস, প্রধান, শামসি গ্রাম পঞ্চায়েত।